ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন ফোনালাপে কথা হয়েছে এমন একটি খবর আমরা প্রকাশ করেছিলাম এবং বাংলাদেশের বিভিন্ন মাধ্যম সহ ভারতের কয়েকটি গণমাধ্যমেও এই খবরটি প্রকাশ করা হয়েছিল। নরেন্দ্র মোদী এক্স পোস্টে দাবি করেছিলেন তিনি জো বাইডেনের সাথে কথা বলেছেন, ইউক্রেনের পাশাপাশি বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কথা বলেন, বাংলাদেশের স্বাভাবিক পরিস্থিতি ফিরে আসবে শীঘ্রই তারা দুজনে আশা প্রকাশ করেছেন এবং এক্স পোস্টের মাধ্যমে নরেন্দ্র মোদী সেটি দাবি করেছেন। এছাড়াও তিনি বলেছেন বাংলাদেশের সংখ্যা লঘুদের উপর যে নির্যাতন হচ্ছে সেটি বন্ধ হবে, এটিও তিনি আশা প্রকাশ করেছিলেন। তবে আনন্দবাজার পত্রিকা একটি খবর প্রকাশ করেছে, সেখানে বলেছে এই নরেন্দ্র মোদীর সাথে জো বাইডেনের যে কথা হয় সেখানে ইউক্রেনের বিষয়টি আলোচনার পাশাপাশি বাংলাদেশের বিষয়টি এসেছে। তবে হোয়াইট হাউসের পক্ষ থেকে একটি বিবৃতি প্রকাশ করা হয়েছে, সেখানে বাংলাদেশের বিষয়ে কোনো আলোচনা হয়েছে সেটি প্রকাশ করা হয়নি, শুধুমাত্র ইউক্রেনের বিষয়ের প্রসঙ্গটি নিয়ে তারা বিবৃতি দিয়েছে। তাই আনন্দবাজার পত্রিকা একটি খবর প্রকাশ করেছে, তারা বলেছে বাংলাদেশে হিন্দু নিগ্রহের প্রসঙ্গই নেই বাইডেনের দফতরের বিবৃতিতে, মোদির দাবি নিয়ে উঠল প্রশ্ন। মোদি যে দাবি করেছেন যে বাংলাদেশে স্বাভাবিক স্বাভাবিক পরিস্থিতি ফিরে আসবে এবং হিন্দুদের উপর যে আক্রমণ নির্যাতন হচ্ছে বাংলাদেশে সেই বিষয়ে আলাপ হয়েছে জো বাইডেনের সাথে, এটি নিয়ে প্রশ্ন উঠল। এছাড়াও তারা বলেছে যে সংখ্যালঘুদের উপর যে নির্যাতন হয় সেই বিষয়টিও বিবৃতিতে আসেনি হোয়াইট হাউসের পক্ষ থেকে। এছাড়াও বাংলাদেশে যে স্বাভাবিক পরিস্থিতি আসবে সেটিও আসেনি হোয়াইট হাউসের সেই বিবৃতিতে। আপনারা জানেন বাংলাদেশে শেখ হাসিনা সরকার পতনের পর পাঁচ আগস্ট থেকে ভারতে আশ্রয়ে রয়েছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাই ভারত, মোদি এবং নানা বিষয় যখন প্রসঙ্গ আসে স্বাভাবিকভাবেই বাংলাদেশের প্রসঙ্গটি চলে আসে। তাই মোদিও তার এক্স পোস্টের মাধ্যমে সেই বিষয়টি বলেছিলেন। তবে হোয়াইট হাউসের যে বিবৃতি দেওয়া হয়েছে সেখানে বাংলাদেশের প্রসঙ্গ একেবারে নেই। তবে শেখ হাসিনা এখনও ভারতে রয়েছেন এবং বিবিসির পক্ষ থেকে খবরে বলা হয়েছিল শেখ হাসিনা ভারতে কূটনৈতিক পাসপোর্ট ব্যবহার করে সেখানে রয়েছেন এবং এই পাসপোর্ট ব্যবহার করে পঁয়তাল্লিশ দিন তিনি ভারতে অবস্থান করতে পারবেন। এরই মধ্যে প্রায় বাইশ দিন অতিবাহিত হয়েছে। তবে তিনি কোন স্ট্যাটাসে রয়েছেন, আসলে কি তিনি কূটনৈতিক পাসপোর্ট ব্যবহার করে রয়েছেন নাকি অন্য কোনো স্ট্যাটাসে রয়েছেন সেটি এখনও নিশ্চিত নয়। এছাড়াও তিনি ভারতেই থাকবেন এটি তার ছেলে সজীব ওয়াজেদ জয় নিশ্চিত করেছেন। তবে কথা উঠেছিল তিনি বিশ্বের অন্য কোনো দেশেও আশ্রয় নিতে পারেন। তবে এখন পর্যন্ত যেটি জানা গেল মোদির সাথে জো বাইডেনের যে ফোনালাপের বিষয়টি এসেছে সেখানে বাংলাদেশ নিয়ে আদৌ আলোচনা হয়েছে কিনা সেটি এখন প্রশ্ন উঠল। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।